ইসলামিক দৃষ্টিতে জিনাকে কিভাবে দেখা হয় আর এ ধরনের পাপ করলে ইসলাম ধর্ম অনুযায়ী রকম শাস্তির বিধান রয়েছে জিনা মানে অনৈতিক যৌন সম্পর্ক একজন পুরুষ আর একজন মহিলা বিবাহিত যদি না হয় আর যৌন সম্পর্ক স্থাপন করে সেটাকে বলা হয় জিনা এর মানে বৈবাহিক সম্পর্কের বাইরে যৌন সম্পর্ক স্থাপন আর ইসলামিক শরিয়ার একটা প্রধান লক্ষ্য হচ্ছে সম্মান ও বংশগতি বজায় রাখা সেই কারণে জিনা অর্থাৎ অবৈধ যৌন সম্পর্ক হচ্ছে একটা বড় গুণা আল্লাহ সবানকরণে বলেছেন সুরা ইসরা অম্বর সতেরো বত্রিশ তোমরা জিনার নিকটবর্তী হও না তোমরা নিকটবর্তী হইও না অবৈধ যৌন সম্পর্কের কারণ এটা একটা অশ্লীল কাজ এক পাপ থেকে আরেক পাপের রাস্তা খুলে দেয় ইসলাম যথাসাধ্য চেষ্টা করে গেছে এই সম্মানটাকে বজায় রাখতে পুরুষ ও মহিলার সম্মান এব্যাপারে অনেক দিক নির্দেশনা দেওয়া হয়েছে শরিয়াতে কোরআন এবং হাদিসে যেগুলো মানুষকে জিনার কাছাকাছি আসতে বাধা দেয় এক নম্বর হিজাবের ব্যবস্থা করা হয়েছে আর মহিলাদের হিজাবের পাশাপাশি পুরুষদেরও হিজাব পালন করতে হবে মহিলাদের ক্ষেত্রে তাদের পুরো শরীর ঢাকতে হবে শরীরের যে অংশ দেখা যেতে পারে মুখমণ্ডল আর হাতের কবজি পর্যন্ত কিছু বিশেষজ্ঞ বলেন এগুলো ঢাকতে হবে আর আল্লাহ বলেছেন হিজাবের কথা আল্লাহ তালা পবিত্র করে হিজাবের কথা বলেছেন প্রথমে পুরুষ তারপর মহিলাদের জন্য আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরানুর ও নম্বর চব্বিশ আয়াত নম্বর তিরিশ মমিন পুরুষদের বলো তারা যেন দৃষ্টি সংযত করে লজ্জাস হেফাজত করে যখন একজন পুরুষ কোনো মহিলাকে দেখবে তখন যদি তার মাথায় কোনো খারাপ চিন্তা আসে সে দৃষ্টি নিচু করবে পরের আয়াতে মহিলাদের হিজাবের কথা বলা হয়েছে পবিত্র নৌর নৌরুদ্ধায় চব্বিশ আয়াত একত্রিশ নারীদের বলও তারা দৃষ্টি নিচু করবে লজ্জাস্থানে হেফাজত করবে আর সাধারণত যা প্রকাশ থাকে তা ব্যতীত যেন সৌন্দর্য প্রকাশ না করে যেন কাপড় দিয়ে বক্ষদেশ আবৃত করে এরকম আরও অনেক কথা তাহলে দৃষ্টি সংযত রাখা খুব গুরুত্বপূর্ণ এটা জিনাকে অনেকাংশেই বাধা দেয় আর এই জিনা বা অনৈতিক যৌন সম্পর্কর শাস্তি যেটা এখানে শাস্তি ধরনের জিনার প্রকারভেদের উপর নির্ভর করে জিনা হতে পারে দুই প্রকার এক নম্বর হচ্ছে অবিবাহিত পুরুষ ও মহিলার মধ্যে অনৈতিক যৌন সম্পর্ক স্থাপন করা ইংরেজিতে এটাকে বলা হয় ফার্নিকেশন আর বিবাহিত পুরুষ বা মহিলা যদি অনৈতিক সম্পর্ক স্থাপন করে এটাকে বলা হয় অ্যাডাল্ট্রি দুটো ক্ষেত্রে শাস্তি কিছুটা আলাদা আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলছেন সুরা নূর অধ্যায় নম্বর চব্বিশ আয়াত নম্বর দুই অবিবাহিত মহিলা বা পুরুষ যদি ব্যভিচার করে তাহলে সেই ব্যবিচারী হোক সে মহিলা বা পুরুষ প্রত্যেককে একশো কষাঘাত করবে বার চাবুক মারবে আর তোমরা তাদের প্রতি সহানুভূতি দেখাবে না এবং মুমিনদের একটা দল যেন এই শাস্তি প্রত্যক্ষ করে তার মানে একজন পুরুষ অথবা একজন মহিলা যে বিবাহিত নয় সে যদি অবৈধ সম্পর্ক স্থাপন করে তার শাস্তি হচ্ছে একশোটা কষাঘাত চাবুক দিয়ে একশোবার মারবে এরপর অ্যাডাল্ট্রির শাস্তি নিয়ে যদি বলতে হয় মানে বিবাহিত পুরুষ মহিলার মধ্যে অনৈতিক সম্পর্ক স্থাপন এটা আছে সহি বুখারিতে খণ্ড নম্বর আট বুক অব হুদুদ হাদিস ছয় হাজার এক লোক নবী সাল্লা সাল্লামের কাছে এসে বলল যে আমি ব্যভিচার করেছি অ্যাডাল্ট্রি করেছি তারপর সে আরও চারবার একই কথা বলল যে সে ব্যবিচার করেছে আর নবী তখন আদেশ দিলেন লোকটাকে শাস্তি পেতে হবে পাথর ছুঁড়ে হত্যা করতে হবে কারণ সে বিবাহিত পুরুষ তাহলে অ্যাডাল্ট্রি মানে বিবাহিত পুরুষ বা মহিলার অনৈতিক যৌন সম্পর্কে শাস্তি সেটা পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড আরও একটা হাদিস আছে সোহেবুখারিতে খণ্ড নম্বর আট বুকাপ হুদুদ হাদিস নম্বর ছয় এক ইহুদি পুরুষ আর মহিলা ব্যবচার করার সময় ধরা পড়ল তাদের নবীর সামনে আনা হল নবী তাদের জিজ্ঞেস করলেন তোমাদের ধর্ম অনুযায়ী ব্যবচার করলে শাস্তি কি তারা বলল যে আমাদের পুরোহিত নিয়মটা বানিয়েছেন যে মুখ চারকল দিয়ে কালো করে দেওয়া হবে নবী বললেন ধর্মগ্রন্থ আনো আর আমাকে দেখাও ইহুদি পুরুষ ধর্মগ্রন্থ এনে কিছু অংশ ঢেকে নিয়ে তারপর পড়া শুরু করল একজন সাহাবা তখন বললেন তোমার হাতটা সরাও হাত সরালে দেখা গেল সেখানে লেখা আছে শাস্তি পাথর চুনে মৃত্যুদণ্ড যদি বিবাহিত পুরুষ বা মহিলা ব্যবচার করে থাকে তাহলে ইহুদি ধর্মগ্রন্থে খ্রিস্টান ধর্মগ্রন্থে অ্যাডাল্ট্রি করলে তার শাস্তি হচ্ছে পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড তখন নবী আদেশ দিলেন যে এই ইহুদি পুরুষ আর মহিলা দুজনকেই পাথর ছুঁড়ে হত্যা করা হবে একটা হাদিস আছে খন্ড মুসলিমে তিন বুক অফ হুদুদ হাদিস নাম্বার চার হাজার একশো একানব্বই নবী বলেছেন যদি কোন লোক জিনা করে যদি অবিবাহিত পুরুষ অথবা মহিলা হয় যদি জিনা করে অর্থাৎ ফার্নিকেশন এখানে শাস্তি হচ্ছে একশোটা কষাঘাত আর তাদের নির্বাসন দেওয়া হবে এক বছর পর আরও বলেছেন যদি কোনো বিবাহিত পুরুষ বা মহিলা জিনা করে থাকে যদি অবৈধ সম্পর্ক স্থাপন করে থাকে মানে অ্যাডাল্ট্রি আর বিবাহিত পুরুষ অথবা মহিলা হয় সেখানে শাস্তি হচ্ছে বার কষাঘাত করো একশোটা চাবুক মারো তারপর পাথর ছুঁড়ো হত্যা করো এ হচ্ছে জিনার ক্ষেত্রে বিভিন্ন রকমের শাস্তি এটা ইসলাম ধর্মে গুরুতর পাপগুলোর মধ্যে একটা আর আল কাবাইর গ্রন্থে ইমাম জাহাবি এটাকে রেখেছেন দশ নাম্বার পাপ হিসেবে জিনা অ্যাডাল্টের ফার্নিকেশন